দর্শক, আপনারা দেখুন, শিলচর টুডের পক্ষ থেকে আমি বিশাল রায় আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। না, না, পড়তো না। এই যে মিনি বন্যার সৃষ্টি হয়েছে, দেখুন দর্শক, শিলচর national highway এলাকাতে মিনি বন্যার সৃষ্টি হয়েছে। এই দেখুন, নদীর জল ঢুকছে ধীরে ধীরে। এই যে দেখুন দর্শক। এই যে অনবরত জল ঢুকছে, দেখুন, শিলচর national highway point দিয়ে। আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি লাস্ট অবধি দেখে থাকুন। এই দেখুন, শিলচর national highway বাজার এলাকায় এই দেখুন, মিনি বন্যার সৃষ্টি হয়েছে, ধীরে ধীরে জল বাড়তে থাকছে। এই দেখুন দর্শক।